মাননীয় প্রধানমন্ত্রী যেন ইন্ডিয়া থেকে পিসটা না নিয়ে আসে, এটাই আমাদের অনুরোধ।
আমাদের দেশের দেশে থাকলে পারে আছে।
আমাদের যথেষ্ট পেঁয়াজ আছে, আমাদের এই পেঁয়াজ দিয়েই দেশ চলবে।
হচ্ছে সারের যে দাম, আমার চাষবাস করা অভিননে আমরা এবারে শেষ হয়ে গেলাম। পিস চাষ করার দেওয়া পিসের দাম বাড়াতে হবে। এই সরকারের কাছে আমরা আবেদন করতেছি, পিসের দাম না বাড়ালে আমরা এবারে চাষা শেষ হয়ে যাব। কৃষির কোনো ন্যায্য পণ্য পাইনি আমরা। সার ফাঁসের যে দাম সেই অনুযায়ী কিছুই দাম পাচ্ছি না। এই সরকারের কাছে আবেদন, সরকারের দাম বাড়াতে হবে কৃষি পণ্য, নাই কৃষি শেষ হয়ে যাবে। সারের দাম, তারপরে যে ওষুধের দাম, সব কিছুর দাম বৃদ্ধি, আমরা কোনো দাম পাচ্ছি না। কৃষি পণ্যর এটার দাম বাড়ালে পরে আমরা সরকারের কাছে এটুকু আবেদন করি, সরকার যেন এটার দাম বাড়ায়।
এটা কৃষি পিস কি দিলাম, গরু বাছুর বেশি এই পিস লাগা বাড়ালাম, তার পিসের নাই দাম, সরকার দাম দেয় না। তা আমরা এখন বাঁচবো কী হারে? এক এক শত অংশে 1500 করে খরচ হয়ে যায় শত অংশে। তা আমরা এইভাবে বাঁচি। আমার সার ওষুধ সব তার দাম বেশি না, নাঙল টাঙল সব তার দাম বেশি নাই। তা আমার বাঁচার কোনো লাইন নাই। আর সরকার যদি রাগা দেয়, সরকার যদি দেয় তালিকে বাঁচা, নয় আমরা তো
একের কথা আছে কল ও সব দিয়ে দিবি।
ওই বাড়িতে দোকান নালারা জানে।
এই ওর কম্পিউটারে দিয়ে তার বাসা না নাই, সব অলে আছে।
জিরিয়ে।